আজকে আমি চলে আসছি মানিকগঞ্জের বইমেলায়। বইমেলাতে নানা ধরনের বইয়ের স্টল রয়েছে। ইসলামী বই থেকে শুরু করে বিভিন্ন লেখকের বই, গল্পের বই, উপন্যাস, ছোট গল্প ইত্যাদি ধরনের বই রয়েছে। এই বইয়ের স্টলগুলোতে চারিদিকে খুব জাঁকজমকভাবে মেলা খুব মনোমুগ্ধকর হয়ে উঠেছে।
মানিকগঞ্জের উক্ত বইমেলায় ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক একটি স্টল দেওয়া হয়েছে। সো আমরা সেখানে একটু দেখব যে তারা কি কি ধরনের বই বিক্রি করছে, তাদের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই মতিউর রহমান হাসান।
মতিউর রহমান হাসান। আচ্ছা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক একটি বইয়ের স্টল আমরা দেখতে পারতেছি। মূলত এখানে কি কি ধরনের, এই বইমেলায় কি কি ধরনের বই বিক্রি করা হয়, মানে এই স্টলে আর কি?
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আমাদের এই স্টল আসলে মূলত বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দেওয়া, যাতে আমাদের বাংলাদেশের যে তরুণ সমাজ আছে, এই তরুণ সমাজ যেন অন্ধকার পথে বা মাদকাসক্তের পথে না যায় এবং ইসলামের যে একটা সুস্পষ্ট জ্ঞান এবং ইসলামী ধারার যে জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থা তারা যেন মানে এই বই পড়ার মাধ্যমে তারা যেন সেটা বুঝতে পারে, সেই লক্ষ্যে মূলত আমাদের এই বইমেলায় আজকে স্টল দেওয়া। আর আমাদের এখানে বেশিরভাগ বইগুলোই আমাদের হচ্ছে যুবকদের ইন্ডিকেট করে, মানে তরুণ সমাজদের ইন্ডিকেট করে, যাতে তারা কি করে এই মাদক সমাজ এবং অশ্লীলতা থেকে দূরে থাকে এবং সমাজে সুন্দর একটি সমাজ তৈরিতে তারা ভূমিকা পালন করে। এই জন্য
আচ্ছা, তাহলে এখানে আপনাদের যে বইমেলায় বইগুলো দেখতেছি, এখানে কি কি ধরনের বইয়ের চাহিদা বেশি আছে?
আমাদের এখানে আছে হচ্ছে সাহসী মানুষের গল্প যে বইটা আছে তরুণদের জন্য, 1 থেকে 6 নম্বর সেট, এটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে আর কি। আজকে মোটামুটি 6-7 সেট অলরেডি চলে গেছে বাচ্চারা, এবং আগামী দিনে এই যে 6 নাম্বার সেটটা আর কি নাই এখনো। এরপরে আছে হচ্ছে সলর পথে মোরা বড় হতে চাই, তরুণ তোমার জন্য মুক্তির পয়গাম, আমরা কি চাই কেন চাই কিভাবে চাই। এরপরে আছে কিশোর কণ্ঠ, এরপর আছে হচ্ছে ইসলামী আন্দোলনের সফলতা, এই সকল ইত্যাদি ইত্যাদি বই। আরো অনেক বই আছে, মাজলুম দোয়া আছে, এবং আমরা সেই সে জাতি, এই বইটাও খুব গুরুত্বপূর্ণ একটা বই, এটাও খুব জনপ্রিয়তা পেয়েছে এই বইমেলায়। সে সাথে আমাদের কিছু কোরআন শরীফ আছে এবং আমাদের বাংলা ইসলামী ছাত্র শিবিরের যে ডেস্ক ক্যালেন্ডার আছে, আপনারা হয়তোবা জেনে থাকবেন, এটা খুবই জনপ্রিয়তা পেয়েছে আর কি। এরপর আমাদের ডায়েরি আছে একটা, এবং আগামীতে রমাদান, এই রমাদানের একটা প্ল্যানার আমরা তৈরি করেছি, সেটাও খুব জনপ্রিয় হয়েছে আর কি যুবকদের কাছে। এরপর আছে হচ্ছে আমাদের এই যে এটা ডায়েরি, বার্ষিক ডায়েরি, এটা একটা বড় ডায়েরি, এটাও খুব জনপ্রিয়তা পেয়েছে আর কি এই মেলায়।
জি ভাই, তাহলে বুঝতে পারলাম। তো এই মেলা কতদিন ধরে, কতদিন আছে আর?
এই মেলা শুরু হয়েছে হচ্ছে আপনার 13 তারিখে, শেষ হবে 21শে ফেব্রুয়ারির মাধ্যমে আর কি শেষ হবে আর কি।
আচ্ছা, আজকে যে দিন নেই 14ই ফেব্রুয়ারি, আজকে অনেকেই বলতেছে বিশ্ব ভালোবাসা দিবস, আবার আমাদের ইসলামিক
হ্যাঁ,
আমাদের মুসলমান ধর্মের আবার শবে বরাত এবং সাথে সাথে 14ই ফেব্রুয়ারি।
হ্যাঁ,
তাহলে আপনারা এখানে এই 14ই ফেব্রুয়ারি হিসাবে নাকি শবে বরাত হিসাবে কোন অনুষ্ঠানের আপনারা বেশি লক্ষ্য করতে পারলেন আর কি আজকে?
মানে আজকে আমরা দেখছি যুবকদের আসলে ভালো একটা সাড়া পেয়েছে আর কি। ভালোবাসা দিবসে তেমন ওইরকম কিছু আমরা দেখতে পারিনি। যুবকরা মোটামুটি এখানে বইয়ের উদ্দেশ্যে বা বইমেলা উপভোগ করার জন্য আসছে আর কি, সেটা আমি বেশি পরিলক্ষিত হয়েছে বলে মনে করতেছি আর কি। এটাই।
সো ভাই ভালো থাকবেন,
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।